যেখানে নাই গাছ নাই শুধু পানি ছাড়া কিছুই নাই সেই উত্তপ্ত বাদ রাশিতে তোমার সন্তান আর তোমার বিবিকে রেখে দিয়েছে আমরা যাকে বনবাস রাখাবো পানি আর খাবারটা কাছে রেখে দিয়ে বাপি উটের নাগাল ধরে সুজা বাড়ির দিকে বাপি চলে যাচ্ছে মাহাজারা আলাইহা সালাম উনি মনে মনে চিন্তা করছেন আমার স্বামী আমাকে এই জায়গা রেখে দিয়ে কেন চলে যাচ্ছে বাড়ির দিকে উনি কিছুই তো বললেন না আমি ফিরে আসবো আজকে না কালকে আসবো কিছুই বললেন না উনি রেখে দিয়ে অমনি চলে যাচ্ছে রাস্তা আস্তে আস্তে আমার ব্যবহারে কোনো ত্রুটি পেল নাকি মহাদের একে মনে মনে চিন্তা করছে ভাইরা আমার বাবা কি বলে লাও হজরত মা হাজারা আলায় হাসালাও হাতখান আকাশের দিকে উঁচু করে চিৎকার করে ডাক দিয়ে বলেছিলেন ও আল্লাহর নবী আপনি দাঁড়িয়ে যান

হজরত মহা হাজার আমার কাছে আসলে এরপর হিমের নাগাম কেনা জোরে বাপ যে পেচন দিকে ঘুরল

আমার চোখের সামনে সন্তান মারা যাবে সন্তানের জন্য বাতি বাঁচানোর জন্য মা বাপরা অনেক কিছু করতে পারে কিন্তু এই বাপরা বৃদ্ধ যখন হয়ে যায় বৃদ্ধা যখন হয়ে যায় তখন সন্তানের কাছে বিরাট বুঝা হয়ে দাঁড়ায় এই সন্তানরাই বাপ মাকে বাপকে আর দেখতে পারে না সম্মানিত ভাই আমার বাবাজি বলে দাও তিন চারটে ভাই খেলাচুরি করে যে ওর কাছে যায়

চারিদিকে পাখি খুলে খুলি করে কোথাও পানি দেখতে পেলেন কোরআন শরীফে পাওয়া যায় মা হাজার আলাহা সালাম একটা পাহাড় দেখতে পেলেন ওই পাহাড়টা না বাজে কোরআন এসেছে মারো মা ওই দোর থেকে পাহাড়ের দিকে তাকে দেখেন মনে হচ্ছে পাহাড় থেকে বাবা পানি জড়ে দিয়েছে হজরত মা হাজার আলেহা সালাফারা আসা নিয়ে পাহাড়ের কাছে চলে গেলেন পাহাড়ের চড়াই উঠে গিয়ে দেখেন মাহার যে রাহাব ওই মারবা পাহাড় থেকে বাদ পানি বেরো হয় না যেগুলো দূর থেকে পানি মনে হচ্ছে না ওগুলো পানি না হয় মরে যে খাও ও বাপ কে ভাই আপনাদের বাদ আপনার আপনাদেরকেই যে ঘূর্মিতারা কিংবা কদমও সরে রাস্তাটা বাপ কি মেন রাস্তা আপনাদের দুপুরো বা

আমরা শকরি জানি বাবা এখানে জানি না কতজন বাজি হাজী সাহেব আছেন কি আমার জানা নাই হাজী সাহেবরা বাজি দেখা যায় তারা হাত ঘুরতে গেলে সারা পৃথিবীর মানুষ মাকানগরে হাত করতে গেলে ওই পাঁচ তততে বাজি সফর মারোয়া সাতবার জড় দেওয়া লাগে লাগে না সাতবার জড় দিতে হয় আল্লাহর নবীর বাজি অর্দা কিন বিবি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা হাতে নিয়ে বলেন ওগো আল্লাহর নবীজি পৃথিবীর মানুষ হাত করতে এসে তুমি পাঁচ যদি কেউ যদি পাঁচবার দৌড়ে যায় তার কি হবে কেউ যদি ছয়বার দৌড়ে যায় হবে শুনে নাও সারা পৃথিবীর মানুষকে সাতবার বারো দৌড় করতে কষ্ট দেওয়া লাগবে শুনে নাও পাঁচবার ছয়বার যদি কেউ দৌড়ে যায় আল্লাহর নবী বলেন তার হাজ মাকামল পুরোপুরি হবে না নবী বললেন আয়েশা

থায়ে বাবা বলে জমিনে তুমি চলে যাও জিবরীল বলেন আল্লাহ আমি কেন জমিনে যাব না আল্লাহ বলেন জিবরীল যাও আমি اسماعিলকে পানি দেই নাই আমি মাহাদরাকে পানি দেই নাই আচ্ছা বলুন বাবা আমার আল্লাহ ইচ্ছা করলে কি পাথর থেকে পাহাড় থেকে পানি বের করতে পারতেন কি পারতেন না কথা বলো আল্লাহ ইচ্ছা করলে बिल्कुल दी तो मानते ना बेरो कर नहीं

আমি যে তোমাকে ছশো কার দারা দিয়েছে বলে আল্লাহ নবীগনা মোহাম্মদ রসূদ রউল্লাম স্লাহ ভোতাল আদায় সাল্লাম বলেন আমি জেবরিন আদায় সাল্লাহকে মাত্র আট জেনার চেহারা জিভেরে নেন আমি মাত্র দুইবার দেখেছিলাম কিন্তু নবী বলেন আমার কাছে জেবরিন একবার ধরে বার নাম

আমি এখান থেকে আপনার সঙ্গে আর স্বাধীনার যেতে পারবো না আমার নবী বলল গো তুমি দুনিয়া থেকে সাথে করে নিয়ে আর প্রথম আসমান নিয়ে আসলা দ্বিতীয় আসমান আসলা তৃতীয় আসমান নিয়ে আসলা চার নাম্বার পাঁচ নাম্বার ছয় নাম্বার সাত নাম্বার আসমান এসে তুমি কেন আর আমার সঙ্গে যাবা না জিবরিল বলল নবী গো আপনি আমার চেহারার দিকে আপনি দেহুর দিকে একবার তাকালো নবী বলেন আমি জিবিলের চেহারার দিকে তাকালো জিবিলের অর্জিনার চেহারা নিয়ে সেখানে দাঁড়িয়েছিলাম আমি দেখে না তার দুটা বলিখানাতে ছশো খানা পাখা লাগানো আছে আল্লাহর নবী বলেন মাত্র দুটো পাখা সাত করলে গোটা পৃথিবীটা জিবিলের ভগলের তল হয়ে যায় বলুন শুভ

তাতে জিবির আলাই সালামের কথা এসেছে সে কেতাব কেতাবটিতে লিখা আছে আল্লাহ আল্লা বলে যে সারা পৃথিবীতে আসমানের নিচে জমিনে যত পানি আছে নদী সাগর সাত সমুদ্র তেরো নদীকে আমরা বলি এক কথা পৃথিবীতে যত পানি আছে সব পানি তুলে যদি জিবির আলাই সালামের মাথা চাঁদিতে হর হর করে ফেলে দেওয়া হয়

যাও জিবিল আলাইহি সালাম তুমি তো জমিনে চলে যাও ইসমাঈল আলাইহি সালামে আড়াই থেকে তিন হাত সামনে তুমি সাত ওখানে চলে যাও আমার জিবিল আলাইহি সালাম দাঁত দিয়ে বলেন আল্লাহ হযরত ইসমাঈল আলাইহি সালামের কাছে গিয়ে কি করব আল্লাহ বলেন আরে আমার জিবিল যাও তোমার ছশো কানা ডানার মধ্যে তোমার প্রথম কানা ডানাটা ডান দিককার একটা ডানা দিয়ে মাটিতে তুমি আঘাত করবে মাটি ফেঁটে হে পানি বেরো হবে আমি আমার ভুতরা সেখান থেকে প্রকাশ করতে চাই হাজারতে জিভরি না কি সালামিকা নাই কি সালাম সামনে দৌড়ে জিভরিনের ডান দিককে আর পাখা দিয়ে মাটিতে আঘাত করোলে মাটি ফেটে বাড়তি পানি ফোয়ারা বেড়ে গেল হজরতে দেবরে রান্না ডেকে কে বলে রান্না তুমি বললাম যা তোমার নাকি কুদরা তুমি প্রকাশ করবা। এই যে মাটি ফেটে পানি বেরো হয়ে গেল এই পানি দুনিয়ার মধ্যে সচরাচর অনেক জায়গায় দেখা যায় আমার আল্লাহ ডেকে বলেন শুনে না এই পানিটা গোটা পৃথিবীর মধ্যে আমি দামি পানি বানালাম বলুন সুবহানাল্লাহ

এখনো পানি বাপজি অপজি আজ থেকে তিরিশ চল্লিশ বছর আগে মানুষ সব বদনাতে ওটু করত বদনাতে উঁচু করতে গেলে অনেক সময় উঁচু করার পর এক দুটো পানি বদনা থেকে যায় ওই পানিটা বাদ দিয়ে দাঁড়িয়ে খাওয়া শুনলাম যদি আপনি না খান তাহলে বাম দিকে আর গোড়ালিতে পানিটা ঢেলে দেবে দুই নম্বর পানি বিশ্বনাথী বলেছেন এই আদৌ পানি পশ্চিম দিকে মুখ করি দাঁড়িয়ে তিন দলে বিসমিল্লার সহিত খাওয়া সোমনাথ বলুন আলহামদুলিল্লাহ কেউ যদি বাদ দিয়ে আবে সংগ্রামের পানি বসে খায়

আর যদি দাঁড়িয়ে খাওয়া যায় এক হাজারটা আপনার আঙুল দামা লিখা হবে তার সতাহতে এক হাজারটা আপনার গোলামাত করা হবে গুণ শোভানন্দা